হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনার দয় অনেক অনেক ভালো আছি। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম মালয়েশিয়ান 3D প্রিন্টের মধ্যে, একদম 100% দুবাই চেরি কাপড়ের মধ্যে 3D। এগুলো কিন্তু রঙ 100% গ্যারান্টি, এবং কি থাকতেছে উপরে স্টোন বসানো, স্টোন বুকে কিন্তু তিনটে স্টোন আছে। এগুলো স্টোন উঠবে না, একদম খুবই হার্ডলি করা হয়। যেটু ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, সেলাই ফিনিশিং কিন্তু 100% ভালো। একটু কাছ থেকে দেখাই দিই সেলাই ফিনিশিংটা, যে অনেক সুন্দর করে সেলাই করা আছে। জি, এটা একটা অফার নিয়ে আসলাম আমরা। এটার মধ্যে তিনটা আইটেম নিয়ে আসছে, তিনটা আইটেম আমি এক এক করে দেখাই দেবো। তো আমি একটা কালার দেখিয়ে ডিটেলসে বলে দিয়েছি, এবং কি আমি একটা করে কালার দেখাই দিচ্ছি। এই কালারটা দেখেন অনেক সুন্দর, আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অনলাইন থেকে অফলাইনে আসতে চাচ্ছেন, আমাদের অফলাইন শোরুম হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গোলাপ শপিং সেন্টার, তৃতীয়তলা 12 নম্বর দোকান। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। জি, তবে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকাও অগ্রিম নিতে হবে না। বাড়িতে থেকে বসে থেকে আপনার প্রোডাক্টটা অর্ডার দিবেন, এবং কি প্রোডাক্ট আপনাদের বাড়িতে যাবে, দেখবে, বুঝবে, ভালো লাগে রাখবেন, না হয় ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, সাদার মধ্যে প্রিন্ট। জি, নেক্সট কালারটা দেখা দেন। জি, এই কালারটা ওয়াও একটা কালার, পার্সোনালি কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। এই কালারটা দেখেন অনেক সুন্দর। জি, এটা দামটা আমরা বলে দিব। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দামটা আমরা যেই দামটা নিয়ে আসলাম ওইটা বলে দেবো আর কি। জি, দোকানে এগুলো আমরা 700 থেকে 750 করে বিক্রি করি। যারা অনলাইনে নিচ্ছেন, অনলাইনে একটা স্পেশাল একদম পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জিং অফার নিয়ে আসছে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর। যে এটা দেখেন ওয়াও একটা কালার। যে প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকা। যে অ্যাভেলেবেল আছে। যে এই কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকা। যে এখন আমরা নিয়ে আসছি আমাদের এই মাখন জর্জেট কাপড়ের মধ্যে একদম সফট। এটাও কিন্তু থাকতেছে অনেক সফট, একদম সফট। এটা তিনটা পার্ট থাকতেছে, তিনটা পার্টের শেষ অংশ থাকতেছে বর্ডার দেওয়া। যে এবং কি এটা থাকতেছে কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে, উপর থেকে গ্লিটার করা, এবং কি গ্লিটার উঠবে না ইনশাআল্লাহ। জি, এটা পরে দেখান। জি দেখেন, এই যে পরলে কিন্তু সেম এমন হবে। চাইলেও আপনারা বাসায় নিয়ে হাতে নিয়ে টাকা পেমেন্ট না করে পরে দেখে তারপরে নিতে পারবেন। জি, একদম সেম হবে। আপুর গায়ে যেরকম হইতেছে আপনার গায়ে যেরকম সেম টু সেম না হয় আপনার নেওয়া লাগবে না, এক টাকাও কিন্তু দিতে হবে না। এবং কি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমরা যেরকম বলতেছি 100% সেম টু সেম না হলে এক টাকাও দিতে হবে না, আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, এগুলোও থাকতেছে মাত্র 550 টাকা। এগুলো আমরা দোকানে এমনিতেই 700 থেকে 750 টাকা বিক্রি করি। এবং কি এগুলো কিন্তু বাইরের থেকে কাপড় আসে আর কি, চায়না, একদম চায়না লিলেন, চায়না সফট মাখন জর্জেট কাপড়ের মধ্যে, খুবই সফট। একটু কালারটা দেখাই দেন সুন্দর করে।
জি, এই কালারটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রত্যেকটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পেয়ে যাবেন আমাদেরকে। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। যে এই কালারটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকা। জি, এই কালারটা অনেক সুন্দর, আসলে এটা কিন্তু আসলে অনেক সুন্দর। ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে আরও অনেক সুন্দর। যে এটাও থাকতেছে মাত্র 550 টাকা করে। জি জি, এখন আমরা আরেকটা কালার নিয়ে আসলাম এবং আরেকটা আইটেম নিয়ে আসলাম। এগুলো হচ্ছে পুশিকাটা কাপড়ের মধ্যে, উপরে কোরিয়ান স্টিচ কাপড়, আপু পরে দেখাচ্ছে অনেক সুন্দর। জি, এটাও কিন্তু আমরা ওই দামে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি। যে এটা থাকতেছে পুশিকাটা কাপড়ের মধ্যে টু পার্ট, উপরটা হচ্ছে নেট কাপড়, নিচেটা থাকতেছে একদম প্লেন, বডি দেখা যাবে না, খুবই সফট হবে। তবে মাথার উপরেও কিন্তু এক পার্ট থাকতেছে আপনার পুশিকাটা, আর পিছনের সাইডটা কিন্তু থাকতেছে কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে একদম ফ্রি সাইজ, এবং কি সারা বুকে থাকতেছে আপনার পাথর বসানো, আর নিচে দিয়ে কিন্তু থাকতেছে একটু প্যারেল দেওয়া, কি সুন্দর করে রেফেল দেওয়া আছে। ব্র্যান্ডটা দেখে নেবেন, ম্যাঙ্গো ব্র্যান্ডের, এবং কি এরকম একটা ট্যাগ পাবেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ট্যাগ পেয়ে যাবেন। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইসও আমরা এই দামে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। জি, আরেকটা কালার দেখেন, ওইটার মধ্যেও সেম কালার এবং কি কাপড়টা ডিজাইনটা একটু, কালারটা একটু ভিন্ন, সরি ডিজাইনটা একটু ভিন্ন। যে এটা দেখেন আর এটা দেখেন। জি, এটার মধ্যে থাকতেছে মাল্টি কালার, জি অনেক সুন্দর করে, এটা ফুল রাউন্ড শেপ করে রাউন্ডে আপনি পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর করে স্টোন বসানো। স্টোন কিন্তু আমরা খুবই হার্ডলি করা হয়, এবং কি মাথার উপরে থাকছে গোল্ডেন কালার, গোল্ড কালারের স্টোন বসানো হয়। স্টোন আমরা খুবই হার্ডলি করা হয়, উঠে যাবে না একদমই না। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকা। যে নেক্সট কালারটা দেখা দেন। যে এই কালারটা থাকতেছে একদম হোয়াইটের মধ্যে, যারা স্কুলে বাচ্চাদের জন্য নিতে পারেন, ওমরা হজের জন্য নিতে পারেন। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, একদম সাদা। প্রোডাক্টটা দেখে বোঝে ডেলিভারি চার্জ, ডেলিভারি ম্যানের সামনে বোঝে দেখে রাখবেন। জি জি, আর এটা দেখেন সাদার মধ্যে, এটা হচ্ছে একদম প্লেন সাদা। জি, এটা কিন্তু নিচে থাকতেছে অনেক সুন্দর করে রেফিল দেওয়া আছে। জি জি, এখন নিয়ে আসলাম অনেক সুন্দর করে আরেকটা আইটেম নিয়ে আসছি। জি, এগুলো পরে দেখাবে আপু, ওইগুলোও নিয়ে আসছি আরেকটা পরে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আমাদের পাশেই থাকুন, ফুল ভিডিও দেখতে থাকেন। যে একটু পরে দেখান, অনেক সুন্দর। এটা থাকতেছে আপনার মোমাসা সিল্কের মধ্যে, উপরে থাকতেছে কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে, একদম স্টিচ কাপড়, যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। জি, এটা থাকতেছে আপনার এই যে নিচের পাটা থাকতেছে আর মোমাসা সিল্ক, এবং নিচে থাকতেছে অনেক সুন্দর করে কোরিয়ান স্টিচ কাপড়ের রেফিল দেওয়া আছে। জি, এবং কি মাথার উপরে কিন্তু কোরিয়ান স্টিচ কাপড় দেওয়া, যেই কোনো ফেসের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, পরলে কিন্তু সেম একদম এরকম লাগবে। জি, আমি এক এক করে কালার দেখা দেবো এবং এটার দামও আমরা বলে দেবো ইনশাআল্লাহ। যে এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে ফুল, অনেক সুন্দর একটা ফুল। জি, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিন নাম্বারে প্রত্যেকটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যে এটা 3D প্রিন্টের মধ্যে।
Print 100% premium print, digital প্রিন্টের মধ্যে রং কস 100% গ্যারান্টি, উঠবে না। জি, এটা প্রাইসটা আমরা কত দিচ্ছি আমি বলে দেবো। এই প্রাইসটা দিচ্ছি মাত্র 500 টাকা। মাত্র একটা কসকসের নোট 500 টাকা দিলে কিন্তু পেয়ে যাবেন আমাদের 3D প্রিন্টের মৌমাছি সিল্কের একদম প্রিমিয়াম কোয়ালিটির হিজাব। যে কালারটা দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, গোলাপ ফুল অনেক সুন্দর, যে বাস্তবে কিন্তু আর আসলে অনেক সুন্দর। যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম 3D প্রিন্টের মধ্যে হিজাব। যে কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যারা আমাদের অনলাইন থেকে অফলাইনে আসতে যাচ্ছেন, আমাদের অফলাইনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা 12 নম্বর দোকান। যেটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান যে কালার, এটা অনেক সুন্দর, টু বিগ ফুলের মধ্যে। যে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কি আমাদের আরও অন্যান্য আইটেম আছে, যারা আসতে যাচ্ছেন আসতে পারবেন। তবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, বুঝবেন, ভালো রাখবেন, না হয় ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবেন। সো আজকে পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।